এবার আসেন হাইওয়ে নিয়ে আলোচনা করি। Autostrada মহাসড়ক, যে রাস্তায় আনলিমিটেড গাড়ি চলে, কোনো থামাথামি নাই। এখান থেকে বের হইতে পারবেন, কিন্তু আপনি এখানে গতি কমায় চালাতে পারবেন না, অর্থাৎ মিনিমাম পঞ্চাশে চালাতে হইবে এখানে চলতে গেলে, আর সর্বোচ্চ একশো তিরিশ। এখানেও carreggiata separate, carreggiata separate এবং শুরু এবং শেষ থাকে, এবং এখানে অনেক গতিতে গাড়ি চালায় সবাই। এখানে অনেকগুলো গলি হইতে পারে, তিনটা চারটা করে গলি হইতে পারে প্রত্যেকটা carreggiataয়। এবং মোটর সাইকেল যদি চালাইতে চান সেক্ষেত্রে একশো পঞ্চাশ সিসি হওয়া লাগবে, বোঝা গেছে? কত হলে পারবে?
একশো পঞ্চাশ।
মিনিমাম একশো পঞ্চাশ, এর কম হলে কিন্তু ওখানে ঢুকতে দিবে না। তো দেখেন Autostrada সংজ্ঞা আমরা এখান থেকে দেখি। L'autostrada non ha incrocio a raso che attraversano। Autostrada সমান চৌরাস্তা নাই, non ha incrocio raso সমান চৌরাস্তা নাই, vero। L'autostrada è dotato di speciali corsie per ingresso e la uscita dei veicoli। Autostrada বলতেছে যে প্রবেশ করার জন্য এবং বের হওয়ার জন্য গলি আছে, স্পেশাল গলি আছে, vero। L'autostrada è a carreggiata indipendenti o separate da spartitraffico। Autostrada বলতেছে স্বাধীন, এখানে carreggiata separate আছে, separate da spartitraffico, carreggiata separate, spartitraffico দিয়ে separate, vero।
Vero.
I motocicli non con cilindrata almeno centocinquanta centimetri cubici possono circolare in autostrada। Motorcycle একশো পঞ্চাশ সিসি হইলে autostrada চালাইতে পারবো, vero।
Vero.
Le macchine agricole non possono circolare in autostrada। কৃষিকাজের গাড়ি autostrada চালাইতে পারবে না, vero। কারণ কৃষিকাজের গাড়ি গতিসীমা মাত্র চল্লিশ, সে কখনোই autostrada যাইতে পারবে না। L'autostrada deve essere lateralmente recintata। Autostradaর মানে সাইডে বা পাশে লোহার বেড়া থাকবে। Autostrada কিন্তু লোহার বেড়া থাকে, এই দেখেন লোহার বেড়া আছে চারিদিকে।
হুম।
জি ভাই।
লোয়ার বেরাস।
হ্যাঁ, তারপরে বলতেছে non tutti i tipi di autoveicoli possono circolare in autostrada। সব টাইপের গাড়ি autostradaয় চলাচল করতে পারে না,
Vero.
Vero।
Vero.
L'autostrada non ha incrocio a raso che attraversano। Autostradaয় কোনো incrocio নাই, Autostradaয় incrocio a raso নাই, আছে কি ফ্লাইওভার, livelli sfalsati, তাই না?
Vero.
জি।
জি।
L'autostrada dotato di speciali corsie, autostrada special গলি আছে per ingresso e uscita dei veicoli। Autostrada প্রবেশ করার জন্য স্পেশাল গলি আছে ঢোকা বা বের হওয়ার জন্য।
Vero.
Vero. Nelle autostrade possono circolare i ciclomotori e motocicli di cilindrata fino a centoventi centimetri cubici।
Falso.
কত হইতে পারলে কত হইলে যাবে?
Falso.
একশো পঞ্চাশ।
Giusto.
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এবং ciclomotori মানে কি জানেন? মানে হালকা গাড়ি, পঞ্চাশ সেন্টিমিটার কুবিশি যে গাড়ি কখনোই যেতে পারবো না। Nelle autostrade possono circolare solo gli autoveicoli। Autostrade শুধু বড় গাড়ি যেতে পারবে।
Falso.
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 আমরা জানি মোটরসাইকেলও যায়, তাই না?
জি।
জি।
ওকে, তার মানে আমরা আজকে লিসন শেষ করতে পারছি। থিওরি এবং কুইজ একসাথে পড়াইলাম।